বিশ্বনবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী, 32.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফর করবে, রাষ্ট্রীয় সফর। তিনি যাবেন জেরুজালেমে। জেরুজালেমে যাবে, ডাক দিয়ে চাকর আসলামকে বললেন, চাকর আসলাম, উট রেডি করো। এবার চাকর আসলাম উট রেডি করলেন। রেডি করার পর বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, উট রেডি হয়েছে। এবার আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত উমর বললেন, ও আসলাম, উট রেডি হয়েছে তো কি হয়েছে, কোনো সমস্যা নাই। সর্বপ্রথম আমি ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে চাই। কণ্ঠের আওয়াজ বাড়িয়ে বলেন তো, কি বিচার? আরো জোরে বলতে হবে। হযরত উমর বললেন, আমি সর্বপ্রথম ন্যায় বিচার করতে চাই। এবার তিনি বললেন, ন্যায় বিচার কি? এবার তিনি বললেন, ও চাকর আসলাম, এইখান থেকে অনেক দূর হলো জেরুজালেম, শুধু তুমি চলেই যাবে, চলেই যাবে, আমি ওই উটের পিঠে বসে থাকবো, এটার নাম ন্যায় বিচার হতে পারে না। হযরত উমর বললেন চাকর আসলামকে ডেকে, এই উটের উপর আমি বসে থাকবো, তুমি উটের রশিটা টেনে টেনে নিয়ে যাবে 1 মাইল। 1 মাইল যাওয়ার পর আমি ওই উটের পিঠ থেকে আবার নেমে দাঁড়াবো, তুমি ওই উটের পিঠে বসবে, আমি 1 মাইল টেনে টেনে নিয়ে যাব। এবার আলোচনা সাপেক্ষে সিদ্ধান্তে উপনীত হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 1 মাইল উটের পিঠে চড়ে, আবার 1 মাইল ওই চাকর আসলাম উটের রশি টেনে টেনে নিয়ে যায়। আবার 1 মাইল শেষ হওয়ার সঙ্গে সঙ্গে চাকর আসলাম ওই উটের পিঠে বসে 32.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উটের রশি টেনে টেনে নিয়ে যায়। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। চিন্তা করেছেন, 32.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, অথচ চাকর আসলামকে বলছে, চাকর আসলাম, আমি উটের পিঠে বসে থাকবো আর তুমি উটের রশি টেনে টেনে নিয়ে যাবে, এটার নাম ন্যায় বিচার না। বরঞ্চ আমি 1 মাইল উটের পিঠে বসবো, তুমি উটের রশি টেনে টেনে নিয়ে যাবে। 1 মাইল যখন শেষ হবে তখন আবার তুমি উটের পিঠে বসবে, আমি টেনে টেনে নিয়ে যাব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
এবার যেতে যেতে 1 মাইল হযরত উমর, 1 মাইল চাকর আসলাম, 1 মাইল হযরত উমর, 1 মাইল চাকর আসলাম। এইভাবে যেতে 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 সামনে আছে আর 1 মাইল। সামনে কয় মাইল আছে? আরো জোরে বলতে হবে। সামনে আছে 1 মাইল। ঘটনাক্রমে, পর্যায়ক্রমে এবার চাকর আসলামের ভাগ্যে পড়ে গেল ওই 1 মাইল রাস্তা। হযরত উমর বললেন, চাকর আসলাম, উটের পিঠে চড়ো। চাকর আসলাম ডাক দিয়ে বলছে, হে আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, এই 1 মাইল রাস্তা আছে, এই 1 মাইল আপনি চড়েন উটের পিঠে। ডাক দিয়ে বললেন, কেন? চাকর আসলাম বললেন, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, সামনে আছে মাত্র 1 মাইল রাস্তা। ওই জেরুজালেমের লোক সকল তো আপনাকেও চিনে না, আমাকেও চিনে না। এখন আমার ভাগ্যে যদি পড়ে গেছে, আমি যদি উটের পিঠে চড়ি, তাহলে দেখা যাবে ওই জেরুজালেমে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সমস্ত জেরুজালেমের লোক সকল হাতের মধ্যে ফুলের মালা, ফুলের তোড়া নিয়ে সাদর সম্ভাষণ জানানোর জন্য, স্বাগতম জানানোর জন্য তারা দাঁড়িয়ে আছে। আমি যদি উটের পিঠে বসে থাকি, তাহলে তারা উটের পিঠে আমাকে দেখে সঙ্গে সঙ্গে ফুলের মালা, ফুলের তোড়া আমার হাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। বললেন, হযরত উমর, এই 1 মাইল রাস্তা আপনি যান, কারণ হচ্ছে তারা তো আপনাকে চিনে না, আমাকে চিনে না। এখন আমাকে যদি উটের পিঠে দেখে, তাহলে তো তারা কি করবে? ওই ফুলের মালা, ফুলের তোড়া আমাকে দিবে, আপনাকে দিবে না। হযরত উমর বললেন, চাকর আসলামকে ডেকে বললেন, যা হবার সেটা পরে হবে, নিয়ম যা, ন্যায় বিচার যা, আমি তাই করতে চাই। এবার সঙ্গে সঙ্গে চাকর আসলাম ওই উটের পিঠে চড়লেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই উটের রশি টেনে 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 জেরুজালেমে গিয়ে পৌঁছালেন। সুবহানাল্লাহ। জেরুজালেমে যখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পৌঁছালেন, এমত অবস্থায় জেরুজালেমের লোক সকল তারা হাতের মধ্যে ফুলের মালা, হাতের মধ্যে ফুলের তোড়া এসে হযরত উমর মনে করে চাকর আসলামের গলার মধ্যে ফুলের মালা পরিয়ে দিলেন। চিৎকার করে বলুন, আল্লাহু আকবার। এবার চাকর আসলাম চোখ দিয়ে পানি ঝরছে, অশ্রু ঝরছে।
জেরুজালেমের লোকজন ডেকে বললেন, ও আমিরুল মুমিনিন, ঘটনা কি? আপনাকে আমরা সাদর সম্ভাষণ জানিয়েছি, আপনাকে আহলান সাহলান মারহাবা জানিয়েছি, ঘটনা কি, আপনি কান্দেন কেন? এবার চাকর আসলাম ডেকে বলছেন, ও জেরুজালেমের লোক সকল, আপনারা ভুল করবেন না, ভুল করবেন না। এইভাবে আমরা যেইখান থেকে রওনা হয়েছি, পর্যায়ক্রমে আপনাদের পর্যন্ত এসেছি। বিস্তারিত বিবরণ দিলেন। দেবার পর তারা তাদেরকে বললেন, ও জেরুজালেমের লোক সকল, আপনারা ভুল করবেন না, করবেন না। আমি বসে আছি উটের পিঠে, আমি হলাম চাকর আসলাম, আর উটের রশি যিনি দাঁড়িয়ে আছে ধরে, তিনি হলেন হযরত ওমর। আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে তারা অস্থির হয়ে গেল, বলেন কি, 32.5 লক্ষ বর্গ মাইলের প্রেসিডেন্ট, এত সুন্দর ন্যায় বিচার, এতদিন তো শুধু আমরা শুনেই আসছিলাম, কিন্তু আজকে আমরা চর্মচক্ষু দিয়ে দেখতে পেলাম। হে হযরত ওমর, আমরা নবী থেকে, নবীর সাহাবী থেকে, কোরআন থেকে দূরে থাকতে চাই না। এই মুহূর্তে আমাদেরকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। ন্যায় বিচার কাকে বলে? আজকেও যদি এই বাংলার জমিনে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়ে যায়, কে হিন্দু কে মুসলমান এটা ভেদাভেদ থাকবে না। ঘরের দরজা জানালা খুলে ঘুমাবেন, আপনার ঘর থেকে একটা চুলের দানাও কেউ নিবে না, ঠিক কিনা বলেন? একটা ধানও কেউ নিবে না, আপনার একটা ফসলও কেউ নিবে না, আপনার ঘর থেকে কোনো অর্থ হারানো যাবে না, ঠিক কিনা বলেন মুসলমান? আরেকটি ন্যায় বিচারের কথা শোনেন। হিন্দুস্তান রাষ্ট্রের নাম হলো হিন্দুস্তান, মুসলমান হলেন রাষ্ট্রপ্রধান, যার নাম হলো সম্রাট জাহাঙ্গীর। আওয়াজ করে বলেন তো নামটা কি? আরেকটু জোরে বলেন। সম্রাট জাহাঙ্গীর। এমত অবস্থায় এক হিন্দু মহিলা গেলেন তার কাছে, গিয়ে বললেন, আমি জাতিতে হলাম হিন্দু আর আপনি হলেন মুসলমান, কিন্তু রাষ্ট্র হলো এই সমস্ত রাষ্ট্রের মধ্যে আপনি যখন রাষ্ট্রপ্রধান হয়েছে আপনি ন্যায় বিচার করবেন না, এটা আমি ভালো করেই জানি। সম্রাট জাহাঙ্গীর বললেন, ঠিক আছে মা, তুমি চলে যাও। এবার সম্রাট জাহাঙ্গীর মাথার মধ্যে হেলমেট পরিধান করে ওই বাড়ির এইভাবে প্রাচীর টপকিয়ে ভিতরে প্রবেশ করলেন। ভিতরে প্রবেশ করার পর সন্ধ্যার পরে লক্ষ্য করে দেখা গেল ওই হিন্দু মহিলা বাড়ির ভিতরে লাইট জ্বালিয়ে বসে আছেন। এমত অবস্থায় সম্রাট জাহাঙ্গীর ডাক দিয়ে বললেন, ও মা, তুমি ওই লাইটটা অফ করে দাও, লাইটটা তুমি নিভিয়ে ফেলো। সঙ্গে সঙ্গে লাইটটা নিভিয়ে ফেললেন। এমত অবস্থায় সম্রাট জাহাঙ্গীর ওই ঘরের ভিতরে গেলেন, গিয়ে দেখে ওই নববধূ বৌমার সাথে একজন যুবক তিনি ইভটিজিং করতেছে। সঙ্গে সঙ্গে সম্রাট জাহাঙ্গীর তার মাথার মধ্যে বাম হাত দিয়ে চুলের মধ্যে ধরে ডান হাত দিয়ে নাঙ্গা তরবারি দিয়ে আল্লাহু আকবার বলে ওই দেহ থেকে তার কল্লাটা আলাদা করে দিলেন। আল্লাহু আকবার। আলাদা করে দেওয়ার পর খণ্ডিত মাথা জাহাঙ্গীরের কাছে, সম্রাট জাহাঙ্গীরের কাছে। এবার ওই হিন্দু মহিলাকে ডেকে বললেন, মা, এখন তুমি বাতিটা জ্বালাও। সঙ্গে সঙ্গে বাতি জ্বালালেন। বাতি জ্বালানোর পর এবার সম্রাট জাহাঙ্গীর খণ্ডিত মাথাটা জমিনের মধ্যে ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ বললেন। আলহামদুলিল্লাহ বলার পর আবার ওই মাকে ডাক দিয়ে বললেন, হিন্দু মহিলাকে ডাক দিয়ে বললেন, মা, আমাকে এক গ্লাস পানি দাও। পানিটা পান করে যখন চলে আসবে, এমত অবস্থায় হিন্দু মহিলা বারবার যেন কি বলতে চায়। সম্রাট জাহাঙ্গীর বলছেন, মা, আজকে তোমার সাথে আর কোনো কথা আমি বলবো না, কালকে তুমি আমার দরবারে আসবা, সেইখানে তোমার সাথে আমার কথা হবে। সঙ্গে সঙ্গে তিনি তাকে ছেড়ে দিয়ে পরের দিন আবার সম্রাট জাহাঙ্গীরের দরবারে গেলেন। ডাক দিয়ে বললেন, ও সম্রাট জাহাঙ্গীর, কালকে তোমার কাছে এক আর দুই নয়, আমি তিনটি প্রশ্নের উত্তর চেয়েছিলাম, যার কারণে তোমার কাছে বারবার আমি বলতে চেয়েছিলাম। সম্রাট জাহাঙ্গীর ডাক দিয়ে বললেন, ও মা, কি তুমি এমন প্রশ্ন করতে চাও যার উত্তর তুমি চেয়েছিলে? এবার ওই হিন্দু মহিলা ডাক দিয়ে বললেন, আমার এক নম্বর প্রশ্ন হলো, যখন তুমি আমার বাড়ির ভিতরে প্রবেশ করলা তখন কেন এই লাইটটা নিভাতে বললা? আর দুই নাম্বার প্রশ্ন হলো, আবার কেন লাইটটা জ্বালাতে বললা? আবার তিন নাম্বার প্রশ্ন হলো, আমার কাছ থেকে পানি কেন চেয়ে পানি পান করে কেন চলে আসলা? এই তিনটা প্রশ্নের উত্তর আমি চাই। চিৎকার করে বলেন তো, প্রশ্নের উত্তর কয়টা? আরো জোরে বলতে হবে। এবার সম্রাট জাহাঙ্গীর বললেন, এক নাম্বার প্রশ্নের উত্তরটা শুনে নাও। আমি যখন ওই প্রাচীর টপকিয়ে তোমার বাড়ির ভিতরে প্রবেশ করেছি, আমারও বাড়ি তো তোমার গ্রামেই, আমারও তো একটা যুবক ছেলে আছে, সেই ছেলেও তো হতে পারে তোমার বৌমার সাথে ইভটিজিং করে, যার কারণে আমার চেহারার সাথে আমার সন্তানের চেহারা যদি পড়ে যায়, যার কারণে আমি তো ন্যায় বিচার করতে পারবো না, যার কারণে তোমাকে ওই লাইটটা নিভাতে বলেছি। সুবহানাল্লাহ।
এবার তিনি বললেন, তোমার 2 নম্বর প্রশ্নের উত্তর জেনে নাও। তোমার 2 নম্বর প্রশ্নের উত্তর হলো, আবার যখন তোমাকে লাইটটা জ্বালাতে বললাম, আমি চিন্তা করলাম এটা আমার ছেলেও তো হতে পারে, যার কারণে লাইটটা যখন তুমি জ্বালালা তখন আমার হাত থেকে খণ্ডিত মাথাটা ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ বলে আল্লাহর প্রশংসা করলাম। সুবহানাল্লাহ। এবার 3 নম্বর প্রশ্নের উত্তর দিলেন সম্রাট জাহাঙ্গীর, বললেন, 3 নম্বরে তোমার কাছ থেকে পানিটা আমি চেয়ে পান করে আসলাম, কারণটা কি জানো নাকি? কারণটা হলো, তুমি যখন আমার কাছে বিচার দিয়েছিলে, তুমি বলছো আমি জাতিতে হিন্দু আর আমি হলাম মুসলমান, আমি তোমার ন্যায় বিচার করব না। এই কথা বলার সঙ্গে সঙ্গে সেই সময় থেকে শুরু করে এখন পর্যন্ত আমি আর একটি দানাও পান করি নাই, কারণ আমার টার্গেট হলো তোমার ন্যায় বিচার করার পর তারপর আমি কোনো কিছু খাবো। সুবহানাল্লাহ। চিন্তা করেছেন? এই হচ্ছে ন্যায় বিচার। এরকম একটা ন্যায় বিচারের নমুনা যদি আমরা এই পৃথিবীর জমিনে দেখতে চাই, তাহলে ওই সমস্ত মানুষদেরকেই ক্ষমতায় বসানোর দরকার। আওয়াজ করে বলেন, আছে না নাই? এবারে শোনেন, এখন তো আপনারা সাহাবায়ে কেরাম এবং সম্রাট জাহাঙ্গীরের ঘটনা শুনলেন। আল্লাহর কোরআন কি বলছে শোনেন। আল্লাহর কোরআন, যারা ন্যায় বিচার করবে না, জান্নাতে তারা প্রবেশ করতে পারবে না। ন্যায় বিচারের পক্ষে থাকবে যারা, জান্নাতে প্রবেশ করবে তারা। ন্যায় বিচারের পক্ষে থাকবে না যারা, জান্নাতে প্রবেশ করবে না তারা। সুবহানাল্লাহ। যেই সমস্ত মানুষেরা ন্যায় বিচার করতে জানে না, ন্যায় বিচার করে না, ন্যায় বিচার করবে যারা তাদের পক্ষেও দাঁড়ায় না, ওই সমস্ত মানুষদেরকে রাব্বুল আলামিন এক আর দুই নয়, পবিত্র কোরআনুল কারীমের মধ্যে তিনটি ভাষায় গালি দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা কোরআন দিয়ে ন্যায় বিচার করবে না, এক নাম্বার হলো তারা কাফের। এক নাম্বারে তারা কি? আরো জোরে বলতে হবে। আর 2 নাম্বার, যারা কোরআন দিয়ে বিচার করবে না, রাব্বুল আলামিন বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন।
আরো জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না, কোরআনের আইন মানবে না, কোরআন দিয়ে ন্যায় বিচার করবে না, তারা হলো জালিম। বলেছেন যিনি, কণ্ঠের আওয়াজ বাড়িয়ে বলেন তো, তিনি কে? তিনি হচ্ছেন আল্লাহ। যারা কোরআন দিয়ে ন্যায় বিচার করবে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে 1 নম্বর গালি দিলেন, তারা হলো কাফের। যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা করবে না, তারা হলো জালিম। এবার আসেন 3 নম্বর আল্লাহ কি ভাষায় গালি দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আরো জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, এই কোরআন দিয়ে যারা বিচার কার্যক্রম পরিচালনা করবে না, কোরআনের আইন দিয়ে যারা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে না, যারা করবে তাদের পক্ষেও সাপোর্ট নিবে না, ওই সমস্ত মানুষরা হলো ফাসিক। বলেছেন কে? তাহলে কোরআন দিয়ে যারা বিচার ফায়সালা করবে না, 1 নম্বর হলো তারা কাফের। 2 নম্বরে যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না, তারা হলো জালিম। 3 নম্বরে যারা কোরআন দিয়ে বিচার ফায়সালা করবে না, তারা হচ্ছে ফাসিক। বলেছেন যিনি, তিনি কে? এজন্য কোরআন দিয়ে বিচার ফায়সালা করার দরকার। আওয়াজ বাড়িয়ে বলেন, আছে না নাই? আছে না নাই?